Hello friends, very good morning. আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো নয়, তবে আগের থেকে বেটার। তবে সরস্বতী পুজোর পরের দিন ভয়েস দিচ্ছি, তাও গলা শুনে বুঝতেই পারছো যে এখনও কতটা গলা বসে আছে। এবারে শরীর খারাপের দরুন বাড়িতে পুজো করতে পারলাম না, আর কোথাও গিয়েও সোনুদুষ্টুকে অঞ্জলি দেওয়াতেও পারলাম না। আসলে মা যদি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু সব এদিক ওদিক হয়ে যায়। ভগবান জানেই না যে মাদের অসুস্থ হতে নেই, খিদে ঘুম এসব কিচ্ছু পেতে নেই। মাদের শুধু প্রচুর প্রচুর ধৈর্যশীলা হতে হয়। আর দেখো, অসুস্থ হয়ে বাচ্চাদেরকে আমি অঞ্জলিও দেওয়াতে পারলাম না। আসলে যেসব আমার কাছের মানুষদের বাড়িতে পুজো হচ্ছে, যেমন আমার বড় জেঠুর ছেলে দাদা বলেছিল ওর বাড়িতে যেতে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে গুছিয়ে যেতে হবে। আর যেহেতু আমি সেই সব কিছু সেই তাড়াহুড়ো করে করতে পারছি না, সেজন্য ওদেরকে নিয়ে আর ঠিকঠাক টাইমের মধ্যে যেতে পারবো না। যাব, কিন্তু গিয়ে দেখবো যে পুজো হয়ে গেছে। আজকে আমার জ্বরটা আসেনি, আর আগের থেকে একটু বেটার ফিল করছি, সেই জন্য সব জায়গায় যাব না, দু একটা জায়গা যেখানে না গেলেই নয় সেখানে একটুখানি ঘুরে আসবো। আর আমি না বেরোলে পমও বেরোতে চাইবে না, বাচ্চাগুলো ঘ্যান ঘ্যান করবে, ওদের দিনটা পুরোটা মাটি করতে চাই না। আর দেখো দই খই চিড়ে মেখে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। চলো শুনি ওদের কেমন লাগলো।
কেমন খেতে? অমিকা খেয়ে বলো কেমন খেতে?
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ওষুধ টষুধ খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি।
সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই মোটামুটি রেডি। এবছর বাড়িতে পুজো করছি না, কিন্তু কিছু বন্ধুবান্ধব বা রিলেটিভের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি। আর এই যে সোনু রেডি, দুষ্টু নিচে। আমার শরীর কালকের থেকে আজকে একটু বেটার, সেই জন্য দেখো মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি। এখন প্রায় 12টা বাজে, তো চলো।
আর এই দেখো শেষমেশ রেডি হতে হতে 12টা মতো বেজে গেছে। আর আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, মানে ইংরাজি ভালোবাসার দিন, আর আমাদের কাছে বাঙালির ভালোবাসার দিন সরস্বতী পুজো, দুটো একদিনে। তো আজকের দিনটা তো নিশ্চয়ই সবার খুব ভালো কাটবে। তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর। তোমরাও নিশ্চয়ই তোমাদের ছোট্ট মা সরস্বতীকে সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছো। আর আমার আজকে দুষ্টুকেও আর পাঞ্জাবি পরানো হয়নি, সোনুকেও আর শাড়ি পরানো হয়নি। আমিও অনেকক্ষণ ধরে ভাবছিলাম চুড়িদারই পরবো, কিন্তু শেষমেশ পম বললো যে কবে থেকে ঠিক করে রেখেছো এই শাড়িটা পরবে, তো পরো, তাহলে আমি পাঞ্জাবিটা পরি। আর এই দেখো দুষ্টুর 2 মিনিট অন্তর অন্তর রাগ হয়।
আয় আসো, তুমি কোথায় বসবে? আসো, সেখানে বসো, কোনে এসো এসো।
কই? এসো এসো।
আর এইদিকে দেখো এত লেট হওয়ার পরেও দুষ্টুর আবার রাগ হয়ে গেছে। আসলে বাইকে কে কোথায় বসবে সেটা নিয়ে কিন্তু খুব মুশকিল, আর আমাদের চারজনের একসাথে বাইকে হয়ও না। আর এখন এসেছি আমরা এক মাসতুতো দাদার বাড়ি, আর এখানে পুজো সকাল সকালই হয়ে গেছে। আর সোনু আর দুষ্টু এখানে নতুন একটা জিনিস পেয়েছে, সেটা ওদের বেশ ভালো লেগেছে। আর নতুন জিনিসের প্রতি একটুখানি ইন্টারেস্ট তো বেশি হয়ই, সেটা হলো এই কদমা। তো দুজনেই খাবে বলছে, কিন্তু আমি জানি একবার টেস্ট করার পরে আর কেউই খেতে চাইবে না। আর এই মাসতুতো দাদার বাড়ির পরে আমার জেঠুর বাড়ি, এই দুই বাড়ি কাছাকাছি, তাই এক বাড়িতে গিয়ে সেখান থেকে আরও এক বাড়িতে আমরা যাব। আর এখানে বেশ কয়েকটা কুকুরছানা ছিল। সোনু দুষ্টু কুকুরছানাগুলো নিয়েই খুব খুশি। বেরোনোর সময় তো দুষ্টু খুবই কাঁদছিল কুকুর বাচ্চা নেবে বলে। তো তারপরে আমরা এখন যাব আমার বড় জেঠুর বাড়িতে। তো চলো, এই যে চলে এসেছি আমার জেঠুর বাড়ি। আর এই দুই বাড়ি কাছাকাছি, তাই এক বাড়ি গেলে আর এক বাড়ি যেতেই হবে। আর একদম এসে চলে আসলাম ওপরে। দাদা প্রত্যেক বছরই পুজো করে। দাদা যেহেতু বাড়িতে পড়ায়, সেই জন্য পুজোটা দাদা অনেক দিন ধরেই করে। আর দাদার বাড়ির একটা স্পেশাল জিনিস থাকে, সেটা হলো এই চিড়ের ভোগ। আর আমি জেঠুকে বললাম এতগুলো প্রসাদ দিও না। আর দেখো সোনু কী করছে, ওদের প্রসাদগুলো ওর পাপার দিকে সব পাঠিয়ে দিচ্ছে। এরপর আবার একটু বাড়ি চলে আসলাম, কারণ আমাদের বাড়ির কাছেই। এই যে চলে এসেছি আর এক বাড়িতে, এটা হলো পমের এক ছাত্রর বাড়ি, সোমনাথ। ও এখন বাড়িতে পড়ায়, ওরও বেশ বড় সড়ো ব্যাচ আছে, তো সেই জন্য ওর বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম পুজো হচ্ছে, তা কিন্তু বেশ ভালোই লাগলো।
সদা পশ্যন্তি সুরা ও দেবী বাহু অপবিত্রাং পবিত্রবান সর্বাবস্থাং গত বিভান যশ্বরে কুঞ্জরিকাকন শুভ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মায় নমঃ, নিচে অধায় নমঃ, সম্মুখে শ্রী শ্রী মা সরস্বতী দেবতা চরণে নমঃ। হে নমঃ চোখ নমঃ শ্রী দাদা গণেশায় নমঃ। হে স ধূপম নমঃ শ্রী দাদা গণেশায় নমঃ। এষ পাঁচ নমঃ শ্রী দাদা গণেশায় নমঃ। এটা আবরণ নৈবেদ্য নমঃ শ্রী দাদা গণেশায় নমঃ। এটা ধূপম শ্রী দাদা গণেশায় নমঃ।
এই সরস্বতী দেবতা সূর্যায় জবা ওম নমঃ ওম জবা কুসুম সংকাশং কাশ্যপয়াগম মহাজিম মা লক্ষ্মী নারায়ণ আয় মা লক্ষ্মী নারায়ণ ওম মা লক্ষ্মী দেবী আগসি আশিস মা লক্ষ্মী নারায়ণ এজো সৌগ্র চামুন্ডা কাজ গায় এজো সৌ চামুন্ডা কাজ গায় এসো ধূপ চামুন্ডা কাজ গায় এসো দীপ চামুন্ডা কাজ শিবায় নৈবেদ্য শিবায় ওম ওম মা সরস্বতী দেবতা চক্ষুদায় মা সরস্বতী চক্ষুদায় ও মা সরস্বতী চক্ষুদায় ও মা সরস্বতী দেবতা চক্ষুদায় চক্ষুদায় ওম চক্ষুদায় মা সরস্বতী চক্ষুদায় ওম মা সরস্বতী দেবতা মা সরস্বতী দেবতা এক ওম সরস্বতী দেবতা এক ওম চতুর্থ বরেণ্য বরেণ্য শিবায় পূজা ওম মা সরস্বতী দেবতা এক এগাবল নৈবেদ্য নৈবেদ্য সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহামায় বিদ্যে কমলাসিনী বিশালতি বিদ্যান দেহি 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 নমস্তে। ওম নমঃ মা সরস্বত্যায় নমঃ। এজ ওম নমঃ ওম বং নমঃ ধূপায় নমঃ বং ধূপায় নমঃ বং নমঃ ধূপায় নমঃ দেবাসি বিষ্ণু নমঃ। ওম সম্প্রদায় মা সরস্বতী দেবতায় নমঃ। বং নমঃ বং নমঃ দীপিকায় নমঃ বং নমঃ দীপিকায় নমঃ দেবাসি বিষ্ণু নমঃ সম্প্রদায় ওম মা সরস্বতী দেবতায় নমঃ। বং নমঃ ষটি ওম বং নমঃ বস্ত্রায় নমঃ বং নমঃ বস্ত্রায় নমঃ দেবাস বিষ্ণু সম্প্রদায় মা সরস্বতী দেবতায় নমঃ। বং নমঃ খণ্ড ফলায় নমঃ বং নমঃ খণ্ড ফলায় নমঃ দেবাসি বিষ্ণু নমঃ সম্প্রদায় মা সরস্বতী দেবতায় নমঃ। বং নমঃ ভোগদুব্বায় ভোগদুব্বায় নমঃ বং নমঃ ভোগদুব্বায় নমঃ দেবা বিষ্ণু নমঃ সম্প্রদায় ওম মা সরস্বতী দেবতায় নমঃ। ওম দুঃখ দুঃখ বিলাসিনী মহাঘোরী নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরী কুঞ্জরি কাকা সৌভাগ্য অভ্যন্তরা শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ মা।
এখন প্রায় 12:45 মতো বাজে, আর আমরা আসার পরে এখানে পুজো শুরু হলো, তারপরে অঞ্জলি হলো, মানে পুরো পুজোটাই আমরা এখানে এসে দেখলাম। তাও ভালো, অঞ্জলি দিতে না পারি আর না পারি, পুজোর মন্ত্র অঞ্জলির মন্ত্রগুলো অন্তত কানে তো গেল, এটাই অনেক। আমি খুবই ভাবছিলাম যে আজকে অন্তত পুজোর কোনো অংশ দেখতেই পাবো না, শুধু প্রসাদ খেতেই যাব। তাও ভালো লাগলো যে অন্তত সোমনাথের বাড়িতে এসে আমরা পুজোর অংশটুকু দেখতে পেলাম। আর এখন দেখো আরতি চলছে।
সব বাইরে যাও, বাইরে যাও, বাইরে গিয়ে দাঁড়াও। এই প্রদীপ চাপ।
আর এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ির একদম উল্টো দিকে। আর এখানে দেখো সবাই পুচকে পাচকারা শাড়ি পরে পাঞ্জাবি পরে কি সুন্দর লাগছে দেখতে। আজকের দিনে কিন্তু এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
এই অবধি ভয়েস দেওয়ার পরে আবারও বেশ অনেকক্ষণ রেস্ট নিয়ে পরের দিন আবার ভয়েস দিচ্ছি, কারণ একসাথে বেশিক্ষণ কথা বলতেই পারছি না। আর দেখো এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছি এখন তুলিকাদির বাড়িতে।
সোমনাথদের বাড়িতে যাওয়ার সময় পম দুষ্টুকে রেখে গেছিলো আর বলছিল তুলিকাদির বাড়িতে আমরা তিনজন যাব, ওকে আর নেবো না। কিন্তু আমি বললাম যে ওকে না নিয়ে গেলে কিন্তু তুলিকাদি ঢুকতেই দেবে না, আমি টোটো করে যাব, তুমি ওদেরকে নিয়ে চলো বাইকে। তো শেষমেশ সেটাই হলো। আর এই দেখো আমতলাতে নেমে পড়েছি, এখান থেকে পম ওয়েট করছে আমার জন্য, আর একটুখানি ভেতরে তুলিকাদির বাড়ি। তোমরা হয়তো অনেকেই ভাবছো তুলিকাদি কে, আবার হয়তো অনেকেই চেনো। এটা আমাদের যে গ্রুপ আছে, যারা আমার পুরীর ভিডিও দেখেছো, হাসনাবাদ শিয়ালদা নিত্যযাত্রী যে সংস্থা আমাদের, ওই গ্রুপেরই কিন্তু একজন স্বনামধন্য মেম্বার। আর এই দেখো তুলিকাদির বাড়ি চলে এসেছি, আর কি সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে।
আর আমরা প্রত্যেক বছরই কিন্তু সরস্বতী পুজোতে তুলিকাদির বাড়িতে আসি, এমনকি আমিও বাড়িতে সরস্বতী পুজো করি, কিন্তু বেশি লোকজনকে ডাকি না, যাতে প্রসাদ দিতে গিয়ে সারাদিন আটকে না যাই। কারণ এখানে আসবো আর এখানে আমাদের গ্রুপের একটা আড্ডা, এটা কিন্তু মিস করতে চাই না।
আর সরস্বতী পুজো মানেই তুলিকাদির বাড়ি যাওয়া, এটা কিন্তু বেশ কয়েক বছর ধরেই হচ্ছে।
আর দেখো এখানটাতে প্রতি বছর ফুল লাগায়, এবারও দারুণ গোলাপ, ডালিয়া, জবা, মানে এই জায়গাটাকে পুরো মাতিয়ে রেখেছে।
তুলিকাদির বাড়িতে প্রসাদ তো খাই, আর তুলিকাদির বাড়ির বিখ্যাত প্যাড়া, সেই সাথে আমরা এখানে জমিয়ে দুপুরবেলায় ভুড়ি ভোজ করি। অসাধারণ খিচুড়ি, বেগুনি, বাঁধাকপি, আলুর দম, তারপরে পোলাও থাকে, সঙ্গে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, একদম জমিয়ে যাকে বলে একেবারে সরস্বতী পুজোর ভুড়ি ভোজ। তারপর সবার সাথে টুকটাক গল্প চলছে। এটা হলো তুলিকাদির ননদ, এই দিদিও পুরীতে গেছিলো এবার। আর চলো তোমাদেরকে প্রতিমা দর্শন করাই।
আর এই যে তুলিকাদি এখানে প্রসাদ দিচ্ছে, আমি ওরও মজা করে বলছি আমাকে শুধুই প্যাড়া দাও। বলছে প্যাড়া কেন, তুমি সব কিছুই নাও। এখানে এসে প্রাণ খুলে প্রচুর বকবক করি, সবার সাথে জমিয়ে গল্প করি, কিন্তু আজকে কিন্তু এসে সেটা আর হচ্ছে না, কারণ বেশি কথাই বলতে পারছি না, গলা একদমই বুজে আসছে। আজ তো তবু ভালো জ্বরটা আসেনি, আর একটু তাও কথা বলতে পারছি। কালকের দিনটা আরও বেশি খারাপ ছিল, গলা থেকে কোনো স্বরই বেরোচ্ছিল না। মেয়ে তো না পেরে দু একবার বলছে মা কি হলো তোমার। তবে একজন কিন্তু খুব খুশি আমি বেশি বকবক করতে না পারায়। সে তো প্রায়ই বলছে যে ইস কী যে হলো আমার বউটা ঠিকঠাক ঝগড়াই করতে পারছে না আমার সাথে। আর এই দিকে দেখো সোনদুষ্টু খেলায় ব্যস্ত। আর এটা হলো আমাদের স্কুলের ম্যাম, তুলিকাদির পরিচিত। ওই জন্য এক জায়গায় আসলে কি হয়, অনেক চেনা মানুষের সাথে কিন্তু দেখাও হয়, খুব ভালো লাগে। অনেক দিন পরে মিতালিদিকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর তুলিকাদি কিছু না কিছু বাচ্চাদের জন্য সবসময় গিফট রাখে, যাতে বাচ্চারা বোর না হয়ে যায় তুলিকাদির বাড়িতে এসে। তুলিকাদি ওদের হাতে কালার পেন্সিল ধরিয়ে দিয়েছে, আসার সাথে সাথে ওরা কালার করতে ব্যস্ত হয়ে গেছে। সেই সাথে বেলুনও দেয়, যাতে ওরা কিছু না কিছু কাজকর্মে ব্যস্ত থাকে। আর এই যে আমি আবার আমার গ্রুপে ব্যস্ত হয়ে গেছি, কথাবার্তা, গল্প, আড্ডা, কথা বলতে না পারলেও মানে কি বলবো, বক বক না করলে যেন আমি শান্তি পাই না। গলার এই অবস্থা, তাও দেখো সমানে বক বক করে যাচ্ছি। আর এই যে জমিয়ে গল্প করতে পারছি না, তার জন্য কিন্তু শরীরের কষ্টর থেকে মনের কষ্টটাই বেশি। আর এই দেখো ওরা এখানে নানা রকম কিছু আঁকতে ব্যস্ত। যাকগে, দুষ্টু যে কিছুটা সময় হলেও চুপচাপ থাকবে সেটাই অনেক। তো ছবি আঁকতে আঁকতে দুষ্টু আবার এসে বলল যে আমার খিদে পেয়ে গেছে, কখন খেতে দেবে? তো দুষ্টুকে নিয়ে ওর বাবা বসে গেল ওকে খাওয়াতে। আসলে আমাদের খুব একটা খিদে নেই, একটু আগে প্রসাদ খেতে খেতেই সব পেট ভরে গেছে, ওই জন্য দুষ্টুকে আগে খাইয়ে দেবে, তারপরে পম বলেছিল খাবে, কিন্তু দুষ্টু এতটাই খাবার নষ্ট করতে শুরু করলো, শেষে পম একেবারে খেয়েই উঠলো। দীপেন্দা নিজে বেগুনি সার্ভ করছে। মানে খাবারগুলো ভীষণই ভালো হয়েছিল, সবকটা রান্না প্রত্যেক বছরই ভালো হয়, আর এ বছরও হয়েছে। দুষ্টুর আবার খিচুড়ি খেয়ে ঝাল লাগলো, দুষ্টু তখন পোলাও খেলো। পোলাও খেয়ে মোটামুটি দুষ্টুর পেটটা ভরলো। তারপর দুষ্টুর আলুর দম পছন্দ হয়েছে, চাটনিটা পছন্দ, তবে দুষ্টু পায়েস খায় না, আর রসগোল্লাও খাবে না। মোটামুটি এত আইটেম থাকে, তার মধ্যে কিছু না কিছু খেয়ে সবারই পেট ভরে যাবে।
আমাদের গ্রুপের অনেকেই এসেছে, আবারও অনেকেই একটু পরে পরে আসলো। এই যে শম্পাদি, অনেক দিন পর আবার এখানে মিলিদির সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। মিলিদির সাথেও আমাদের রিলেশনটা খুব ভালো, অনেক অনেক দিন পর মিলিদির সাথে দেখা হয়েছে। তো তারপর আমরাও খেয়ে নিলাম, খেয়ে তারপর মোটামুটি অনেকে এক জায়গায় হয়েছি, কয়েকটা ছবি টবি তুলবো, যেটা না করলে আজকের দিনে কিন্তু হয় না। আর আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি লাইক করে দিয়েছো আর সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে ডেকে নিলাম যাতে একসাথে ছবি তুলতে পারি। আসলে সবাইকে নিয়ে একসাথে ছবি তুলতে, একসাথে মজা করতেই আমি ভালোবাসি। আমার বন্ধুদের সাথে আরও কিছুক্ষণ গল্প গুজব মজা করে তারপর আমরা এখান থেকে ফিরবো। আজকে তো আমার দিনটা খুব ভালো কেটেছে, তোমরাও খুব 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 মজা করো তোমাদের পরিবারের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আমার সাথে থেকো। আমরা এখান থেকে ফিরবো বলে দুষ্টুকে আমাদের সাথে নেবো ভাবছিলাম, আর সোনুকে রাজাদার বাইকে তুলছিলাম, কিন্তু যেই সোনু রাজাদার বাইকে উঠলো, দুষ্টু অমনি রাজাদার বাইকে ওঠার জন্য বায়না করছিল। তো শেষমেশ দুষ্টুকেই তুলে দিলাম। আর যখন সোনুকে নিয়ে ফিরবো তখন সোনুর এই যে এক নতুন বন্ধু হয়েছে ও জানালো, আর তুলিকা দিয়েও বলছিল যে এরপর অনেক অনেক খেলা আছে। সেই শুনে সোনু বললো, মা একটু থাকি না, আমি একটু খেলা করি। তো সোনুকে রেখে আসলাম, একটু পরে পম গিয়ে নিয়ে আসবে। তাহলে চলো আজকের মতো টাটা, তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।